স্কোয়াড্রন লিডার দত্ত, আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো যে ঘটনাটা দেখে আপনার প্রাথমিক অনুমান কি? আপনার এই দীর্ঘ পাইলট জীবনের অভিজ্ঞতা থেকে আপনার কাছে জানতে চাইবো যে আপনি কি কি সম্ভাবনার বা আশঙ্কার কথা আপনার মনে আসছে যে কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে।
এই ভিডিও যেগুলো দেখলাম অনলাইন, যে ভিডিওগুলো দেখছি, তার মধ্যে তো কোনো স্মোক দেখিনি coming out of the aircraft, and ওটা একদম অল্টিটিউড লুজ করছে আফটার টেক অফ। তো যেটা আমি বুঝছি যে could be possibility of multiple bird hits, engine failure, এমনি কিছু একটা হবে যে engine has suddenly lost all power and it is not able to continue its climb or maintain straight level. তাই জন্য আমার যেটা মনে হচ্ছে some kind of an engine problem, engine failure, bird hit or something where the engine has been decapitated and প্লেনটা আর altitude gain করতে পারছে না, and it has uh, there was no control over the power and the planes uh, uh, went down uh, into the flew into the ground.
এইখানেই আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাইবো যে বিমানটা মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় উঠেছিল, বিমানবন্দর থেকে টেক অফ করার পরই একটা বিল্ডিংয়ের ওপর ভেঙে পড়লো, রীতিমতো ঘন বসতিপূর্ণ এলাকা।
Correct.
আপনার কি মনে হয় যে আমরা দেখতে পাচ্ছি বিমানটা যেতে যেতে হঠাৎ করে একটু নিচু হয়ে গেল, তারপরে ভেঙে পড়লো এবং বিরাট বিস্ফোরণ, বিপুল বিস্ফোরণ, এবং বোঝাই যাচ্ছে যে বিমানে প্রচুর জ্বালানি ছিল।
এটা আমার মনে হচ্ছে যে এটা তো পুরো ফিউল তো পুরো ভর্তি ছিল ফ্লাইটের মধ্যে, এয়ারক্রাফটে। আর সেকেন্ডলি কোনো টাইপ অফ একটা পাওয়ার, মানে পাওয়ার ফেলিয়ার, মানে ইঞ্জিন পাওয়ার চলে গেল বা ইঞ্জিন ফ্লেম আউট হয়ে গেছে অথবা কোনো বার্ড হিট হয়েছে, এমনি কিছু কারণ দিয়েই এই জিনিসটা হয়েছে আমার যেটা মনে হয়। কেননা ডিউরিং ফ্লাইট কোনো আমি কিন্তু তো স্মোক দেখলাম না, কোনো কেস অফ ফায়ার দেখলাম না ওয়াইল ইট ওয়াজ ফ্লাইং, যে অ্যাজ পার দি অনলাইন যে ভিডিওসগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখন যেহেতু it is just a very initial phase, এখনো it is এটার মেন রিজন কি হবে সেটা তো পরে ফাইন্ড আউট হবে, কিন্তু অ্যাজ অফ প্রাইমা ফেসি যা দেখছি it is it looks like an engine failure, both the engines have failed.
এটা এটা Squadron leader Dutta, আপনার কাছে আমি জানতে চাইবো যে এই Boeing Dreamliner seven eight seven Air India এই ফ্লাইটটা দু হাজার বারো সাল থেকে চালাচ্ছে, আমেরিকায় তৈরি এই ফ্লাইট। এখন এই ফ্লাইটটা নিয়মিত ahmedabad থেকে লন্ডনে যাতায়াত করে।
হুম
সেই বিমানের টেকনিক্যাল চেক আপ বা অন্যান্য যা যা চেক আপ দরকার সেগুলো খুব সতর্কতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে নিশ্চয়ই করা হয়, কিন্তু তারপরেও আমরা দেখলাম টেক অফ করার পরই এরকম একটা ঘটনা ঘটলো।
হুম হ্যাঁ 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 হুম
আপনার কি মনে হয় তাহলে যে এই চেক আপে কোনো গাফিলতি থেকে থাকতে পারে, যে টেকনিক্যাল ফল্টটা ওই চেক আপের সময় ধরা পড়া উচিত ছিল অথচ ধরা পড়েনি?
এটা তো একটা কনজেকচার হবে যে মানে হাইপোথিকেশন হবে, কিন্তু যেটা দেখতে পারলাম অ্যাজ পার দি অনলাইন যে ফ্লাইটস, অনলাইন যে ভিডিওসগুলো এখন দেখতে পাচ্ছি, তার মধ্যে তো ক্লিয়ারলি এটা বুঝতে পারলাম যে প্লেনের মধ্যে ইঞ্জিনের failure kind of a situation হয়েছে। এখন সেটা ইঞ্জিন ইঞ্জিনের টেকনিক্যাল ব্যাপার ছিল কি it was a bird hit, কিছু বোঝা যায় না। একটা মেডে কল তো দিয়েছিল ওরা, তো মেডে কল দেওয়ার পরে তারপরে কি রিজন ওটা ওরা বলতে পারেনি।
বিমানের তরফ থেকে মেডে কল দেওয়া হয় এটিসিকে এবং এটিসি সঙ্গে সঙ্গে বিমানটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণ আর বিমানটির সঙ্গে যোগাযোগ করা যায়নি, বিমানটি ভেঙে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এইটা, এই পরিস্থিতিটা দেখে আপনি কি বলবেন?
হ্যাঁ
সেই সঙ্গে সঙ্গে আপনার কাছে জানতে চাইবো যে এর পেছনে কি কোনো নাশকতাও থাকতে পারে? মানে এই যে বিরাট বিস্ফোরণ হলো, আমি ধরে নিচ্ছি যে বিপুল পরিমাণ জ্বালানি ছিল, তার জন্য বিস্ফোরণের এই ব্যাপকতা, কিন্তু এটাকে, এই বিস্ফোরণটাকে ইগনাইট করলো কে?
হ্যাঁ
মানে কিসের দ্বারা এটা এর ইগনিশন হলো, সেইটা কি?
এটা তো ইম্প্যাক্ট, আমি আমি তো যেটা দেখলাম অনলাইন ভিডিওতে, এটা তো একটা ইম্প্যাক্ট হয়ে তারপরে ইন এয়ার তো বিস্ফোরণটা হয়নি। যে বিস্ফোরণটা আমি দেখতে পাচ্ছি যে আফটার ইম্প্যাক্ট, গ্রাউন্ড ইম্প্যাক্টের পরে বিস্ফোরণটা হয়েছে। অ্যান্ড সেকেন্ডলি এয়ারক্রাফট তো ওয়াজ ফুল অফ ফিউয়েল, তো ফিউয়েল যেহেতু ফিউয়েলটা ফুল ছিল আর একটা ইম্প্যাক্ট হয়েছে, তার কারণেই এত বড় একটা বিস্ফোরণ মতন দেখতে পাচ্ছেন আপনারা।
এইখানে আপনার কাছে আমার আর একটা প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি বিমানটা উড়ছে, এয়ারপোর্ট থেকে ছাড়িয়ে বেশি দূরে যায়নি, সেই মুহূর্তে এয়ারপোর্টের আশপাশে বেশ কিছু বিল্ডিং রয়েছে, সেইখানে বিমানটাকে এইভাবে না নামিয়ে বিমানটাকে কে ফের ঘুরিয়ে এয়ারপোর্টে নামানো যেত না, নাকি সেই সময়টুকুও পাইলট পাননি, ঘটনা এইরকমই ঘটেছে?
হুম হ্যাঁ হুম হ্যাঁ, টাইম পাইনি তো, সময় কিচ্ছু পাইনি পাইলট, কেননা ইট ওয়াজ অনলি ছশো six hundred feet above ground, যেটা আমি বুঝতে পারছি ফ্রম ভেরিয়াস নিউজ। তো that is hardly any kind of a height. আর যা দেখছি ভিডিওতে তো ওর তো <clears throat> under carriage মানে পা গুলো রেজ হয়নি, it was it was down. সেটা পাইলট নিজে নামিয়েছে না ও ওঠায়নি সেটা আমরা বুঝতে পারছি না এখনো, কিন্তু যেটা বুঝতে পারছি সেটা ক্লিয়ার যে প্লেনটা পাওয়ার লস করে গেছে। যেহেতু পাওয়ার লস করেছে, প্লেনকে টার্ন আউট করা একদম ডিফিকাল্ট। আর are the rate of descent খুব হাই দেখছি, দেখতে পারলাম। তো তার মানেই হচ্ছে যে ওরা কন্ট্রোল তো করা যাবে না যে কোথায় ইম্প্যাক্টটা হবে বা কোথায় টার্ন রাউন্ড করে এয়ারফিল্ডে ল্যান্ড করবে, এই কন্ট্রোলের বাইরে পাইলট এটা কন্ট্রোল করতে পারবে না, যেহেতু কোনো পাওয়ার নেই।
এইখানে এইখানে আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, যে ব্ল্যাক বক্স, এই প্লেনের ব্ল্যাক বক্স উদ্ধার হলে ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করে কি এটা জানা সম্ভব হবে ঘটনা ঠিক কি ঘটেছিল?
হ্যাঁ
আর যদি সম্ভব হয় এটা কিভাবে কিভাবে সম্ভব হয় আপনি যদি একটু বলেন।
একদম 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 হ্যাঁ, এটা এর মধ্যে ব্ল্যাক বক্স তো পুরো প্যারামিটার্স গুলো মনিটর করতে থাকে আর রেকর্ড করতে থাকে। সো এই প্যারামিটার্স পুরো দেখবে যে কি হয়েছে কি, আর সেই ব্ল্যাক ব্ল্যাক বক্সকে উদ্ধার করে যখন ওটাকে রিড করবে তখন বুঝতে পারবে যে কি কারণে এই জিনিসটা হয়েছে, what was the reason for this accident. তো সেটা তো ক্লিয়ারলি বোঝা যাবে once they get hold of the black box.